একটি ছোট গ্রামে রাহুল নামে এক ছেলে থাকত। তার বাবা মারা গেছেন বহু বছর আগে। মা মানুষটা খুব গরিব, দিনমজুরের কাজ করে কোনোরকমে সংসার চালাতেন। রাহুল খুব মেধাবী ছিল, কিন্তু টাকার অভাবে স্কুলে ঠিকমতো পড়তে পারত না। অনেক দিন বই কেনার টাকাও থাকত না। তবুও সে হাল ছাড়ত না। প্রতিদিন সকালে রাহুল মাকে কাজে পাঠিয়ে নিজে নদীর ধারে বসে বই পড়ত। বন্ধুরা যখন নতুন জামা পরে স্কুলে যেত, রাহুল পুরনো ছেঁড়া জামা পরে যেত। অনেক সময় ক্ষুধায় তার চোখ ঝাপসা হয়ে যেত, তবুও সে পড়া চালিয়ে যেত। শিক্ষক মণিমোহন স্যার রাহুলের পরিশ্রম দেখে খুব খুশি হতেন। তিনি মাঝে মাঝে বই, খাতা আর কলম দিতেন রাহুলকে। একদিন স্কুলে পরীক্ষা হল। রাহুল সবার আগে রেজাল্টে প্রথম স্থান পেল। গ্রামের সবাই অবাক হল। মা খুশিতে কেঁদে ফেললেন। তিনি বললেন, আমার ছেলে একদিন বড় মানুষ হবে। রাহুল মায়ের চোখের পানি মুছে দিয়ে বলল, মা, তোমার কষ্ট আমি একদিন শেষ করব। দিন কেটে গেল। রাহুল বড় হতে হতে কলেজে ভর্তি হল। সে পার্ট টাইম কাজ করে নিজের পড়ার খরচ চালাত। অনেক কষ্টের পর সে একদিন সরকারি চাকরি পেল। সেই দিন সে মাকে নতুন শাড়ি কিনে দিল আর গ্রামের সবার কাছে মাথা উঁচু করে দাঁড়াল। রাহুল প্রমাণ করল, জীবনে অসহায়তা কোনো অভিশাপ নয়, পরিশ্রম আর বিশ্বাস থাকলে অসম্ভবও সম্ভব।